হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের plasmid Vector নিয়ে আলোচনা করব। Plasmid vector PBR তিনশো বাইশ, P U C nineteen, cosmid, phasmid, Y A C, B A C এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসবো। এখন তোমাদের পিবিআর তিনশো বাইশের গঠন পুঙ্খানুপুঙ্খ পয়েন্ট ওয়াইজ আলোচনা করছি, তোমরা এটা দেখে নিও। পিবিআর তিনশো বাইশ সব থেকে বহুল ব্যবহৃত প্লাজমিড, তার নাম পিবিআর তিনশো বাইশ। যেটা কোথা থেকে এলো তার নামকরণ সব নিয়ে আসছি। প্লাজমিড কি আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি, দেখে নিও। পিবিআর তিনশো বাইশের প্রথম অবস্থান কোথা থেকে আমরা পাচ্ছি পিবি পিবিআর তিনশো বাইশ অবস্থান, লোকেশন। দেখো, এটা পাই এসচিরিচিয়া কোলাই যে ব্যাকটেরিয়া, অর্থাৎ ই কোলাই যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া থেকে আমরা পিবিআর তিনশো বাইশ পেয়ে থাকি। এখন শুধু কি পিবিআর তিনশো বাইশ ছাড়া আর কি কোনো জেনারেশন তৈরি হয়ে ওঠেনি? দেখো, এখন সেকেন্ড জেনারেশনের প্লাজমিড, থার্ড জেনারেশনের প্লাজমিড, যেগুলো সচরাচর বলা হচ্ছে যে পিবিআর পিবিআর তিনশো সাতাশ, পিবিআর তিনশো আঠাশ, পিবিআর তিনশো উনতিরিশ, এগুলো সব সেকেন্ড এবং থার্ড জেনারেশনের প্লাজমিড পিবিআর তিনশো বাইশ রূপান্তরের ফলে তৈরি হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এই পিবিআর তিনশো বাইশ কারা তৈরি করেছেন? এটা তৈরি করেছেন, তাহলে তিনশো বাইশ এই নামটা কিভাবে এলো সেটা নিয়ে বলছি। তাহলে নামকরণ, পিবিআর তিনশো বাইশের নামকরণ কিভাবে হবে? দেখো, পি মানে পি মানে প্লাজমিড, পি মানে প্লাজমিড, বি আর বি আর দুজন সায়েন্টিস্টের নাম, দুজন বিজ্ঞানীর নাম। কিরকম বিজ্ঞানী? B for Bolivar, B for Bolivar, R for Rodriguez, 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 এই দুজন বিজ্ঞানী। এবং তিনশো বাইশ এটা একটা নাম্বার, একটা অনলি এটা একটা নাম্বার, এইভাবে তৈরি করা হয়েছে পিবিআর তিনশো বাইশ। নিশ্চয়ই জায়গাটা বুঝতে পেরেছো। এটা কবে তৈরি করা হয়েছে? উনিশশো সাতাত্তর, অর্থাৎ নাইনটিন সেভেন্টি সেভেন পিবিআর তিনশো বাইশটা এই দুজন বিজ্ঞানী এটা আবিষ্কার করেছে, নাইনটিন সেভেন্টি সেভেনে আবিষ্কার হয়েছে। এখন দেখে নেব এর ভেতরে কি কি অংশগুলো রয়েছে। আমি কোথা থেকে পেলাম বলেছি, ই কোলাই ব্যাকটেরিয়া থেকে, এবং কিভাবে তার নামকরণ করা হয়েছে সেটা নিয়ে তোমাদের কাছে তুলে ধরলাম। এরপরে আমরা চলে আসব যে অরি অঞ্চল, তিন নম্বর পয়েন্ট সিদ্ধাগে অরি রিজিয়ন, অরি অঞ্চল বা এটাকে আমরা বলতে পারি রিজিয়ন। দেখো এটা আমি vector এর বৈশিষ্ট্যতে বলেছিলাম যে একটা vector হতে গেলে সেখানে একটা vector হতে গেলে সেখানে অরি অঞ্চল থাকা দরকার। অরি অঞ্চল মানে অরিজিন অফ রেপ্লিকেশন। সেটা কোন জায়গাটা দেখাচ্ছি, দেখো এইভাবে থাকে একটা পিবিআর তিনশো বাইশ। পরীক্ষায় লিখতে গেলে তোমাদের ছবিটা তো আঁকতেই হবে, একেবারে একটা সহজ ছবি, যেখানে এইভাবে থাকবে। হ্যাঁ দেখো যেখানে এইভাবে থাকবে, দেখো যেখানে কি করা হয়েছে অরিসি থাকতে হবে, এই জায়গাটাকে আমরা অরি করে দিলাম, অরি রিজিয়ন, অরি রিজিয়ন। এটা যেহেতু আমরা ই কোলাই ব্যাকটেরিয়া থেকে পেয়েছি সেহেতু এর নাম হয়েছে অরিসি। এই জায়গাটার কাজ কি? এইটার কাজ হচ্ছে যে এই প্লাজমিডটাকে নির্দিষ্ট স্থানে কাটবে যেখানে রেপ্লিকেশন শুরু হবে। তাহলে এই অরি অঞ্চলের কাজ যেখানে রেপ্লিকেশন শুরু করা, রেপ্লিকেশন যেখানে তাহলে স্টার্ট করবে, স্টার্ট হবে, ব্যাস এই হচ্ছে বিষয়। এরপরে যেটা এই যে পিবিআর তিনশো বাইশ, পি বি আর তিনশো বাইশ, হ্যাঁ এটার মধ্যে ডিএনএটা কত বড় থাকে, অর্থাৎ আমরা বিদ্যাকে বলবো যে বেস জোড়, যেখানে বেস জোড়, বেস জোড় কাকে বলা হয়? বলা হচ্ছে যে চক্রাকার ডিএনএটা থাকে সেই ডিএনএটা চার হাজার তিনশো তেষট্টি অর্থাৎ চার তিন ছয় তিন বিপি দ্বারা গঠিত চক্রাকার ডিএনএ বর্তমান পিবিআর তিনশো বাইশ। নির্বাচিত মার্কার, অর্থাৎ নির্বাচিত মার্কার, আমরা একটা মার্কার দিতেই হবে, না হলে অ্যাকচুয়ালি দেখো বলি, পিবিআর তিনশো বাইশ তো আমরা পোষক জীবের দেহে ঢোকাবো বা পোষক জীবের দেহে প্রবেশ করাবো। এখন এত বড় পোষক জীবের মধ্যে প্রবেশ করালে পিবিআর তিনশো বাইশ কোথায় প্রবেশ করেছে, কোথায় যাচ্ছে জীবের মধ্যে তা আমরা বুঝবো কি করে? তার জন্য আমরা একটা মার্কার লাগিয়ে দেবো। সেই মার্কার দুটো কি কি? একটা মার্কার হয়ে যাবে এখানে, এখান থেকে আমি এখানে করে দিচ্ছি, এই পাশে একটা মার্কার দিলাম, এইভাবে মার্কারটাকে ইন্ডিকেট করে দিলাম এইভাবে, যেটা হচ্ছে বলা হচ্ছে এ এম পি আর, এই জায়গাটার নাম এ এম পি আর, অর্থাৎ এক নম্বর মার্কার অ্যামফিসিলিন, এটা হবে অ্যামফিসিলিন, সেটা কি রকম? তাহলে A M P R ampicillin. এবার দু নম্বর পয়েন্ট যেটা আসবে তার নাম টেট্রাসাইক্লিন। দেখো এখান থেকে আরেকটা পয়েন্ট আমি করে দিচ্ছি, এই জায়গাটা হবে টেট্রাসাইক্লিনের মধ্যে পড়বে। এটাকে নাম দেবো আমরা, এটা বাইরেই ইন্ডিকেট করছি টেট আর, টেট আর। তাহলে কি হবে? টেট্রা টেট্রাসাইক্লিন, হ্যাঁ টেট্রাসাইক্লিন, যেটাকে শর্ট ফর্মে বলা হয় টেট আর। নিশ্চয়ই এই জায়গাটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক কমেন্ট করবে। নির্বাচিত মার্কারগুলো দুটো থাকে। এরপরে আমরা চলে যাব যে রেস্ট্রিকশন সাইটগুলো কি থাকে, যেখানে রেস্ট্রিকশন উৎসেচক এসে জায়গাগুলোকে কাটবে, সেই রেস্ট্রিকশন স্থানগুলো কি কি থাকে। রেস্ট্রিকশন স্থান, রেস্ট্রিকশন সাইট বা স্থান বলছি। দেখো পিবিআর তিনশো বাইশে অনেকগুলো রেস্ট্রিকশন স্থান থাকে, যেমন কি কি হতে পারে দেখে নাও। যেমন হতে পারে এখানে একটা স্থান থাকতে পারে যার নাম ইকো আর ওয়ান, এটা হতে পারে। এখানে একটা হতে পারে যার নাম Hind, H I N D, Hind three, এভাবে থাকতে পারে। আরো থাকতে পারে, এখানে রয়েছে ইকো ইকো আর ভি, অর্থাৎ ইকো আর ফাইভ, এইভাবে থাকতে পারে। এখানে দিতে পারি পিএসটি, পিএসটি ওয়ান, এটা হতে পারে, এবং পিএসএল ওয়ান। এভাবে একাধিক রেস্ট্রিকশন সাইট থাকে যেখানে কিনা রেস্ট্রিকশন উৎসেচক, অর্থাৎ রেস্ট্রিকশন উৎসেচকের নাম কি আণবিক কাঁচি, জায়গাটাকে কাটতে সাহায্য করবে, কর্তন করতে সাহায্য করবে। তাহলে কি কি বললাম? Eco R one, Eco R five, Hind, Hind three, এইভাবে আসবে, এবং P S T one, P S L one, এইভাবে ইত্যাদি, মানে অনেকগুলো রেস্ট্রিকশন স্থান থাকবে এখানে। নিশ্চয়ই জায়গাগুলো বুঝতে পেরেছো। এখন নামকরণ, যদি পিবিআর তিনশো বাইশ এত পপুলার কেন, এটা কি এমন ভূমিকা রয়েছে দেখো। তাহলে এখানে আসবে ফরমেশন। ফরমেশন কোথা থেকে ফরমেশন হয়েছে এটা বলি একটু। ফরমেশন হয়েছে তিনটি ভিন্ন প্লাজমিড একত্রে যুক্ত হয়ে পিবিআর তিনশো বাইশ গঠন করেছে। তিনটি ভিন্ন প্লাজমিড, কি কি প্লাজমিড দেখো এখানে plasmid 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 R one, এটা plasmid plasmid R sixty five এবং প্লাজমিড এম বি আই, এই তিনটে প্লাজমিড পরস্পর যুক্ত হয়ে পিবিআর তিনশো বাইশ গঠন করেছে। সেই তিনটি প্লাজমিডের আর আই থেকে কি নেওয়া হয়েছে? অ্যাম্পিসিলিন, অর্থাৎ পিবিআর তিনশো বাইশের যে অ্যাম্পিসিলিন বলছি অ্যান্টিবায়োটিক প্রতিরোধী মার্কার, সেই মার্কারটা কোথা থেকে? প্লাজমিড আর ওয়ান থেকে নেওয়া হয়েছে। এবং এটা চার হাজার তিনশো তেষট্টি বিপি থাকে। এবং বলি প্লাজমিড আর সিক্সটি ফাইভ, এখান থেকে কি নেওয়া হয়েছে? Tetracycline, tet R tetracycline. Plasmid M B I, সেখান থেকে অরিজিন নেওয়া হয়েছে, অরিজোন বা অরি রিজিয়ন, এই অঞ্চল নেওয়া হয়েছে। অর্থাৎ এই পিবিআর তিনশো বাইশ সব থেকে বেশি ব্যবহৃত plasmid Vector, যেটা থেকে আমরা আগে বলেছি যে পিবিআর তিনশো আঠাশ, উনত্রিশ, সাতাশ এইগুলো সব সেকেন্ড এবং থার্ড জেনারেশনের প্লাজমিড তৈরি করা যায়। নিশ্চয়ই জায়গাটা বুঝতে পেরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে এবং সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.